দিয়ে এসির পাওয়ার উঠবে এবং আর 3-4 হাই প্রেশার পাইপ দিয়ে পানি নামবে। এখানে হলো ওয়াটার হিটার এবং বাথরুমের লাইট। এটি হলো বাথরুম।
আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আমি কিভাবে ইলেকট্রিক পাইপ মিলাচ্ছি। দেখেন, প্রথমে বক্স ফিটিং করেছি, প্রথমে বক্স লাগিয়েছি, এরপরে পাইপ মিলাইতেছি। এখানে তিনটি সকেট, উপরে একটি ডবল সকেট, নিচে একটি সিঙ্গেল সকেট, আর এখানে একটি ডবল সকেট। আর দুইটি, একটি ইন হবে আর একটি আউট হবে, দুইটি পাইপ। এইটি হলো এসি, ইলেকট্রিক পাইপ দিয়ে এসির পাওয়ার উঠবে এবং আর 3-4 হাই প্রেশার পাইপ দিয়ে পানি নামবে। এখানে হলো ওয়াটার হিটার এবং বাথরুমের লাইট। এটি হলো বাথরুম। কাজ শেষ হয় না, আমি আস্তে আস্তে করতেছি। হ্যাঁ, এখানে সিলিংয়ের পানি, এখানে সিলিংয়ের কাজ হলো হাদিদ বা হাদিদের টিউব দিয়ে সিলিংয়ের পাইপ কাজ করা হচ্ছে। এখানে কাজ শেষ হয়েছে আরেকটি ঘরে। এখানে একটি ঘরের সাথে একটি সুইমিং পুল হবে। এটি হলো সুইমিং পুল এরিয়া। এই ঘরে সুইমিং পুল, আর অন্যান্য ঘরও সুইমিং পুল নাই, একটি বড় সুইমিং পুল আছে স্টারগেট ক্যাম্পে। জনগণ হলো চাইবা দিলে অনারারে। আবার দা হাজ গইত্তে গইত্তে, লোহার হাজ গইত্তে গইত্তে লোহার নান হালো গিয়ে। শেওয়ালর হাজ চলের। মাটি কাটা, মাটি ভরাট। এগুলি হলো বাউন্ডারি, বাউন্ডারির কাজ।